আসসালামু আলাইকুম, আমি শাবাব হাউস থেকে বলতেছি। আজকে কুরুশের জামা দেখাবো সবাইকে। এখানে অনেকগুলো কুরুশের জামা আছে, যেগুলো কালার হচ্ছে অ্যাভেলেবেল আছে, যেগুলো আপনাদের পছন্দ হয় বেশি সেই কালারগুলো কয়েকটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনাদের pink colour, baby pink colour. এই নেকটা হচ্ছে আপনার কুরুশের থাকবে। আর আপনার এই ফুলগুলো, এই ফুলগুলো কুরুশের, মাঝখানে একটা পাল দেওয়া আছে। আর আপনার নিচের লেসটা হবে এই যে এরকম কুরুশের লেস। আপনারা যে কোনো সাইজ নিতে পারেন, জিরো সাইজ থেকে একদম বারো বছর পর্যন্ত আপনারা পাবেন আমার পেজে। আর এটা হচ্ছে আপনার স্লিভস, যেটা অনেকেই হচ্ছে যে যারা বড় বাচ্চাদের জন্য নিতে চান, এখানে আপনারা হাতা জয়েন করে নিতে পারেন এক্সট্রাভাবে। হাতার জন্য এক্সট্রা টাকা আমরা নিয়ে থাকি। আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেভাবে করে নিতে পারেন ডিজাইন দেখানোর পরে। এগুলো আমার অর্ডারের কাজ, এগুলো সব আমার অর্ডার আসছে। এটা হচ্ছে একটা কালো কালারের মধ্যে, আপনারা সবাই এগুলো নিতে পারবেন। ছয় মাস বা তিন মাস বা এক মাস, কেউ কেউ আছে এক মাস বাবুর জন্যও নিতে চান, এক মাস বাবুর জন্যও দেওয়া যাবে। সাইজটা বলে দিলে আমরা সেভাবে করে দিতে পারি। এটা হচ্ছে নেকটা থাকবে আপনার কুরুশের, আর আপনার এই জামাটা থাকবে সুতি ভয়েলের মধ্যে। আর আপনার এগুলো হচ্ছে সুই সুতার কাজ, মাঝখানে ডলার দেওয়া আছে, এই যে একটা করে ডলার দেওয়া হচ্ছে। আপনার এখানে হচ্ছে এটা লেজের কাজ থাকবে, কুরুশের লেজ দিয়ে করানো, একদম অনেক সফট জামা, অনেক সফট হবে। কয়েকটা কালার আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার বাসন্তী কালার, সেম ডিজাইন, সব কাজ একই, সব সাইজের পাওয়া যাবেন। ছয় ছয় মাস থেকে বারো বছর পর্যন্ত আপনারা পাওয়া যাবেন আমাদের কাছ থেকে। আমি শুধু ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, আপনারা অনেকেই আছে কাস্টমাইজ করে নিতে চান, কাস্টমাইজ করে দেওয়া যাবে। এখানে ডলার বসানো আছে। এটা হচ্ছে আপনাদের কুরুশের কাজ। আমি প্রতিটারই একটা একটা করে ডিজাইন বা কালার দেখা দিচ্ছি, আর যেগুলো কালার হচ্ছে অ্যাভেলেবেল ওই কালারগুলো আমি দেখা দিচ্ছি। এগুলো কালার আমি সবসময় আমার পেজে রাখি, স্টকে থাকে। আমি অবশ্য সাত থেকে আট দিন টাইম নেই ডেলিভারি দিতে। এখন যেহেতু বৃষ্টির দিন, বর্ষাকাল, তো একটু ডেলিভারি দিতে সময় লাগতেছে। আপনারা একটু ধৈর্য নিয়ে অর্ডার করবেন। ধৈর্য নিয়ে অর্ডার করলে কি কাজও সুন্দর হয় এবং আপনার পছন্দও হবে, কোনো কমপ্লেন থাকবে না, তাড়াহুড়াও করতে লাগে না। একটু সময় নিয়ে অর্ডার করতে পারেন আপনারা। আমাদের পেজে শুধু এগুলোই আছে তা না, আরও বিভিন্ন ধরনের ডিজাইন আছে, পার্টি ড্রেসগুলোও আছে। তো আমার বেশিরভাগ এই জামাগুলোই বেশি চলে, এই ডিজাইনটাই বেশি চলে, তো আমি আপনাকে এগুলোই দেখাই দিচ্ছি।
এটা হচ্ছে হাফ বডি দিয়ে করানো, হাফ বডি দিয়ে জমিনে কোনো কাজ নাই। এখানে আপনারা লেস করে নিতে পারেন বা এখানেও কাজ করে নিতে পারেন। আর এটা হচ্ছে আপনাদের হাফ বডি দিয়ে। এটা বলতে পারেন যে একটা ভাইরাল ড্রেস। এটা সব পেজে খুব ভালো চলে, শুধুমাত্র আমার পেজে যে চলে তা না, সব পেজে খুব ভালো চলে। এটা কুশি কাটার ফুল, আর এটা হচ্ছে আপনার কুশি কাটার লেজ, আর এটা হচ্ছে কুশি কাটার গলা। যাক, শেষে পার্টি ড্রেসটা আসলো। এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে। এখানে একটু কালারটা লাইট দেখাচ্ছে, বাট এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে। এখানে অনেকগুলো ফুল দেওয়া আছে। ফুলটা দেওয়ার কারণেই বেশি সুন্দর হয়েছে আর কি বলা যায়। আপনাদের যাদের পছন্দ হবে তারা অবশ্যই নেবেন। এটার সাথে আপনারা জুতা, ব্যান্ড, টুপি ম্যাচিং করে সেট অনুযায়ীও নিতে পারেন। যে আপু নিচে জুতা, ব্যান্ড, টুপি সহ নিচ্ছে, এটা অর্ডারের কাজ আমার, আমি এটা কালকে ডেলিভারি দিয়ে দিব। এটা হচ্ছে আপনার হলুদ কালারের, এটা আপনার হচ্ছে গুজরাটি কাজ। এর আগে যেগুলো দেখালেন ওটা হচ্ছে শুধু ফুল দিয়ে করানো হয়েছিল, তবে এটা হচ্ছে আপনার গুজরাটি কাজ। এটা গুজরাটি কাজ দিয়ে করানো হয়েছে। আর একটু জুম করি, এই যে গুজরাটি কাজ, এটা হচ্ছে আপনার ডলার, আর এগুলো হচ্ছে আপনার কুশি কাটা লেজ, আর এটা যে গলা হচ্ছে রংধনু। এই জামাগুলোও হচ্ছে ভাইরাল জামা। মোটামুটি যেগুলো জামা বেশি চলে ওই জামাগুলো আমি দেখাই দিলাম। এটা তো কি বলবো, এটার কথা আর নাই বাই বলি। এই জামাটা এত পরিমাণের চাহিদা পেজে, অনেক চাহিদা, এই জামার চাহিদা অনেক। এই কাপড়টা কিন্তু ভ্যাক্সি ভয়েল না, এই কাপড়টা হচ্ছে আপনার নিলেন কাপড়। কাপড়টা দেখতেও অনেক সুন্দর, বাস্তবেও অনেক সুন্দর। আপনার ক্যামেরার মধ্যে যতটা না সুন্দর, বাস্তবে তার থেকে অনেক বেশি সুন্দর। এই জামাটারও আমার অর্ডার আছে, এগুলো সব ডেলিভারি হবে কালকে, সব এগুলো ডেলিভারি দিব। আর একটা জামা দেখাই আপনাদেরকে, এই জামাটা, এটা হাফ বডি দিয়ে করানো, হাফ বডি দিয়ে করানো। এই যে এটা হচ্ছে আপনার গলা ফুল, গলা ফুল দিয়ে, আর আপনার এটা হচ্ছে ফিতা বাঁধানোর সিস্টেমটা আর কি। এই আপনারা যদি কাস্টমাইজ করে নিতে চান, জমিনের মধ্যে কাজ নিতে চান বা লেস করে নিতে চান, লেস করেও দেওয়া যাবে, সমস্যা নেই। এটা আরেকটা জামা, আপনারা যে কোনো সাইজে নিতে পারেন, যে কোনো ডিজাইন আমাদেরকে দেখালে আমরা করে দিতে পারবো, সমস্যা নাই। আমরা বেশিরভাগ কাজ করি কি, অর্ডার নেওয়ার পরে আমরা কাজগুলো করে দিই। এই যে এটা আরেকটা। আজকে এখান থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পেজের পাশে থাকবেন, আমার পেজে একটা ফলো দিয়ে রাখবেন সবাই। আল্লাহ হাফেজ।